বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আসলাম মেসার্স রোজমলি রাইস মিল। এখানে একসাথে সকল ধরনের মেশিন রয়েছে, আপনাদেরকে এগুলো দেখাই আজকে। এখানে চাউল, ডাউল, গুড়ি সকল কিছু ভাঙানো হয়। এটা হলুদ মরিচের মেশিন, এটা হচ্ছে ভুট্টা, ধান ফাঁকি করা হয়, এটা চাউল ঝাড়া হয় এবং অটো সার্ভিস ভ্যান রয়েছে এখানে। এটা হচ্ছে auto machine, auto rice machine. এখানে ধান ঢেলে দিলে অটোমেটিক উপরে চলে যায়। এখানে রয়েছে অটো সরিষা মেশিন, হাতের স্পর্শ ছাড়াই সরিষা ভাঙানো হয়ে থাকে। কত সুন্দর একটি ব্যবস্থা রয়েছে, তাই আপনারা চলে আসুন দেপাশাই শান্তি মার্কেট, সাংবাদিক মার্কেট।